Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সফল ব্যক্তিদের এমন ৬টি গুণ থাকবেই আপনার মধ্যে আছে। প্রতিটি মানুষই জীবনে সফল হতে চায়, কিন্তু সফল হওয়া এত সহজ নয়। কঠোর পরিশ্রম ও পরিশ্রমের পর একজন ব্যক্তি সফলতার শিখরে পৌঁছাতে পারেন। এছাড়াও সফল হতে আপনাকে কিছু ভালো অভ্যাসও গ্রহণ করতে হবে। এই অভ্যাস প্রতিটি সফল মানুষের মধ্যে আছে। সফল এবং অসফল মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো মনোভাব। জেনে নিন এমন অভ্যাস সম্পর্কে যা একজন সফল ব্যক্তির মধ্যে থাকে। নাম্বার 1, ইতিবাচকতা। ইতিবাচক চিন্তাশীল ব্যক্তিরা কখনোই হাল ছাড়েন না। এই ধরনের লোকেরা খারাপ জিনিসের মধ্যেও ভালো খুঁজে পায় এবং তাদের এগিয়ে যাওয়ার পথ প্রস্তুত করে। তাই জীবনে সফল হতে চাইলে ইতিবাচক চিন্তাভাবনা অবলম্বন করুন। 2, নিজের যত্ন। অন্যদের যত্ন নেওয়া একটি ভালো জিনিস, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের যত্ন। আপনি যখন নিজের যত্ন নেবেন তখনই আপনি অন্যের যত্ন নিতে পারবেন। সফল ব্যক্তিদের অবশ্যই নিজের যত্ন নেওয়ার গুণ রয়েছে। নাম্বার 3, প্রকৃতি। একজন ব্যক্তির ব্যক্তিত্ব কেবল তার স্বভাব দ্বারাই জানা যায়। সফল ব্যক্তিদের মধ্যে দয়া এবং সহানুভূতির অনুভূতি দেখা যায়। তাদের মধ্যে অহংবোধের কোনো স্থান নেই। নাম্বার 4, ভুল থেকে শিক্ষা নেওয়া। অনেকেই আছেন যারা ভুল ছেড়ে দিয়ে কাজ বন্ধ করে দেন, কিন্তু যারা সফল হতে চায় তারা তাদের ভুল থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যায়। এটিও দেখায় যে কোন ভুলগুলি পুনরাবৃত্তি করা থেকে বিরত থাকতে হবে। নাম্বার 5, ঝুঁকি নিতে ইচ্ছুক। সফল ব্যক্তিরা কখনোই ঝুঁকি নিতে ভয় পান না, কারণ তারা জানে জীবনে এগিয়ে যেতে হলে ঝুঁকি নিতে হবে। নাম্বার 6, সময়ের জন্য অপেক্ষা। অনেকেই কোনো কাজের জন্য সঠিক সময়ের অপেক্ষায় বসে থাকেন, তবে যারা সফল হতে চান তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ সঠিক সময় কখনোই আসে না। আপনি যে সময় পেয়েছেন সেটাই সেরা।
সো ফ্রেন্ডস, এই ছিল আজকের আলোচনার প্রধান বিষয়, 6টি এমন কিছু গুণ যা সফল ব্যক্তিরা অবলম্বন করে। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো আমার চ্যানেলের এই ধরনের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।